This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরের অর্জুনপুরে উচ্ছেদের নামে অমানবিকতার অভিযোগ ঘিরে শুক্রবার উত্তেজনা ছড়ায়। ডিভিসির ডিটিপিএস এলাকায় নতুন ইউনিট ও হাসপাতাল নির্মাণের কাজ শুরুর প্রেক্ষিতে উচ্ছেদ অভিযান চালানো হয়। অভিযোগ, ডিভিসির জমিতে দীর্ঘদিন ধরে বসবাসকারী চাইনা বাউরির টালির বাড়ি জোর করে ভেঙে দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের দাবি, চাইনা বাউরি ক্যান্সারে আক্রান্ত হওয়া সত্ত্বেও প্রশাসন কোনো মানবিকতা দেখায়নি। ঘটনাস্থলে পৌঁছে প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী উচ্ছেদের প্রতিবাদ করেন এবং আন্দোলনের হুঁশিয়ারি দেন। অন্যদিকে ডিভিসি কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও বেআইনিভাবে জমি দখল থাকায় আইন অনুযায়ী উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
এই রাতের অন্ধকারে আমাদের ঘর ভাঙলো কেন? ডিভিসি ম্যানেজমেন্ট জবাব দাও। এই তোলাবাজ রাজু বুটের কালো হাত ভেঙে দাও।
ভোরবেলায়, অর্থাৎ অন্ধকারের টাইমে একটা অমানবিক ডিভিসির তরফ থেকে ঘটনা ঘটে। এখানে তিনটি ঘর আছে, তিন চারটি ঘর ছিল এবং এখানে ঘরের মধ্যে একজন ক্যান্সার পেশেন্টও আছে। এবং রাতের অন্ধকারে 4:30টার সময় এসে এবং এখানকার যে কন্ট্রাক্টর যে কাজ করে এবং সিকিউরিটি ইনচার্জ যে আছে সে এবং ডিভিসির যে ইনচার্জ মোদি এবং আরও কিছু যারা কন্ট্রাক্টর এবং পেটুয়া লোক নিয়ে এসে রাত্রে ঠিক ভোর রাতের দিকে, অর্থাৎ 4:30টার সময় অন্ধকার, তখন 40-50 জন লোককে নিয়ে এসে প্রথমে ঘর ভাঙার নাম করে ঘরের সমস্ত জিনিস লুটপাট হয় ওই অন্ধকারে এবং যারা ঘরে গিয়েছিল তাদেরকে বের করে গাছে বেঁধে দেওয়া হয়, মহিলাদেরকে বের করে দেওয়া হয় এবং এমন অত্যাচার চালায়। এবং তারপর ঘরের জিনিসপত্র মানে যারা ছিল ওদের ভেতরে কিছু ঘরের জিনিসপত্র, ল্যাপটপ ফ্যাপটপ যাগুলো দামি জিনিস ছিল সেগুলোকে লুটপাট করে গয়না, তারপরে ঘর ফর সমস্ত ভেঙে দিয়ে তছনছ করে জিনিসপত্র ফেলে দেয়। এমন কোন সংস্থা আছে যে রাত্রেবেলায় মানে ঘর ভাঙার নাম করে ডাকাতি করা এবং রাত্রেবেলায় এসে ঘর ভাঙা, মানে এটা কোনোদিন আজ পর্যন্ত দেখেছেন? ভারতের ইতিহাসে কোনোদিন হয়নি। আজকে সেই জিনিস ডিভিসি ঘটালো, ডিভিসির মতো একটা সংস্থা ঘটালো। কয়েকজন স্বার্থপর এবং কয়েকজন কন্ট্রাক্টর পয়সার লোভে রাতারাতি কতকগুলো রুগী মানুষকে বাইরে ফেলে এবং যে অত্যাচার আজকে ঘটালো, এই অত্যাচার ডিভিসির সাথে গ্রামের মানুষ বহুত ডিফারেন্স তৈরি হবে। এবং এই আন্দোলন যদি ডিভিসি তাড়াতাড়ি ঠিক না করার, প্রশাসনকে আমরা একটু পরে এফআইআর করব। প্রশাসন যদি এই অমানবিক ঘটনা যদি এফআইআর মানে যদি ব্যবস্থা না নেয়, তাহলে এই আন্দোলন একে গোটা মানে আস্তে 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 ধীরে ধীরে সব গ্রামে ছড়িয়ে যাবে এবং তার জন্য ডিভিসি কর্তৃপক্ষ দায়ী হবে।
আমাদেরকে তিন বাপ বেটাকে বেঁধে রেখেছে 50-60 জন লোক, কোনো লেডিস পুলিশ আসেনি। আমার ঘরে সোনা ছিল এবং ওর ডকুমেন্টস, ওই কী যেন সিকিউরিটি আছে ইনচার্জ, কি রাজু বুট, ওর লোক, ওর নেতৃত্বে।
রাজু
আমরা বলছি, ওরা বলছে জন পার্টিকে ডাকবি ডাক।
রাজুপুর তো পার্টি করে।
কি পার্টি করে আমি জানি না, কিন্তু ওরা, আমরা বলছি দেখুন আমাদেরকে পাড়া দিকে যেতে দেন, বলছে তোদের জন পার্টিকে ডাকবি ডাক, জন বাবাকে ডাকবি ডাক, এরকম ডাইরেক্ট মুখের সামনে। এবং ওর সঙ্গে অমিত মোদি আছে এবং প্লাস আরও ওই বোম বসেনেরও লোক ছিল, মানে 50-60 জন লোক। আমরা তো এবারে অন্ধকারে চিনতে পারছি না। ঘর মর ভেঙে ঢুকে হঠাৎ করে সোনা দানা টাকা পয়সা লুটপাট করে, ল্যাপটপ যা কিছু আছে লুটপাট করে নিয়ে আমার বউকে বের করে একদম এখানে যাচ্ছে তাই অবস্থায় আমাদেরকে তো ধরে নিচ্ছে।
কম্পিউটার ছিল।
50-60 জনের জায়গায় তিনজন কিছু করতে পারবো?